কিছুক্ষণের মধ্যেই আমরা খাই খাই পার্টির সভাপতি আইতাছে। হ্যাঁ, আমার লগে লগেই এমন স্লোগান দিবি অক্কর মরে যাবি। বুঝে না তাইতাছে।
ওই মিয়া, বাড়া কই? বাড়া দি যান।
ভাই আস্তে কোন, আস্তে কোন। এই ভাই বোঝেন না কেন, নতুন দল খুলছি, হাতে টাকা পয়সা নাই। যখন টাকা হবে তখন আপনার দিব না। আর আপনি চিন্তা করিলেন না, একবার খালি মোরা ক্ষমতায় ঢুকতে পারি আপনার গাড়ির লাইসেন্স ফ্রি করিয়ে দিব।
আর ফিরি লাগতো না, আপনি টেয়া দি যান।
ভাই টাকা তো নাই।
রাতের মোবাইল এখন
সেই মোবাইল সবগুলো পাট মারানি লেগে লইছি, এগুলো তো সব নষ্ট।
সানগ্লাস দেন।
সানগ্লাস দিয়ে করবেন কি?
আরে আপনি দেন না, এটাই আর বাড়া।
ওই হয়েছে কি, অনেক গরিব বললো কি সানগ্লাসটা নাকি তার পছন্দ হয়েছে, দিলে সে খুশি হবে, তা দিলাম দান করিয়া।
ওই নেতার দুই গেলে
জুতা মারো তালে তালে, চুমা মারো তালে তালে, নেতার দুই গালে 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 নেতার দুই গালে চুমা মারো তালে তালে।
আই নাই নাই। চুপ থাকেন, চুপ থাকেন। এখন আমরা মধ্যে বক্তব্য রাখবো নতুন দলের নতুন নেতা, সাহসের খেতা হোগায় বেতা, দলের মাতা বিশিষ্ট ধান্দাবাজ নুনু মিয়া।
নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন। নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন।
মায়া মায়া ঘুতিক সুসমি কামডা, নেতা কোটি মোবাইল লিয়ে ঘুরে, একবার যদি দল ক্ষমতায় পড়ে তে তো বেড়ায় মোবাইলে দুহান লুয়ে ঘুরবো।
নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন। নতুন দলে যোগ দিন, ভালো একটা পথ নিন।
ঠিক আছে, চুপ।
নতুন দলে যোগ দিন, ভালো।
আরে চুপ, চুপ।
নতুন দলে যোগ দিন।
প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা,
নেতা এনে বোন পেলেন কইতে এনে আমরা পোলারা।
প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা নতুন দল, আমরা নতুন করে আবার শুরু করবো।
কি নেতা দেশ গোছাইবেন?
আরে না, নতুন করে দিয়া লুটপাট শুরু করবো। বেড়া আগে তো মগো উন্নতি, তারপর না দেশের উন্নতি। আর হন, এই কটা লোক লইয়া রাজনীতি কইতে সামনে আগানো যাবে না, লোকবল বাড়াইতে হবে, অনেক লোকজন মগো দলে জয়েন করানো লাগবে।
নেতা লোক যে জয়েন করামো, যারে কই আমগো দলে আইন, হেই তো মাইর শুরু করে।
তো মারবেই তো, তুই ভালো মানুষের কাছে গেছো গা।
তাইলে কার কাছে যামু?
ওই দেখ, ওই যে ঘাম খাইতে আছে, এই যে এরম ডেন্ডিকরের কাছে যাবি।
আপনি কেমন ডেন্ডিখোর গাঞ্জুটি মাঞ্জুটি নতুন দলে ঢুকাইবেন?
হয় মগা তো নতুন দলে ভালো করে আইবে না, এর লিগে গাঞ্জা কর দিয়েই কাম চালাইতে হইবে। আর হন আজকে তোরা যাইয়া বিভিন্ন জায়গা যাইয়া টাকা চাবি, ফান্ডে প্রচুর টাকা লাগবে।
নেতা চাঁদাবাজ করে যদি মার শুরু করে?
কা তুই চান্দা চাইতে যাবি কে?
তাহলে কি চামু?
বলবি মগো নতুন দল, এই উপলক্ষে আমাদেরকে হাদিয়া দেন। উন্নতি হবে তখন আমরা দেশের উন্নতি করবো, সবাই মিললে এই দেশটারে ঘুরে তুমি একবার স্মার্ট বা।
প্রিয় এলাকাবাসী, আপনাদের নেত্রী হইছি, সেবা করবো। এখন কোন কেমনে আপনাকে সেবা করতে পারি?
আপা আমি অনেক ভালো ছাত্র, আমার অনেক ইচ্ছা মেডিকেলে ভর্তি হবো, আপনি আমার মেডিকেলে ভর্তি হওয়ার ব্যবস্থাটা কইরা দেন।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই ওর ধর।
হ্যাঁ আমার দল লোকে।
এখন তোরে মাইরা তোর হাত পাটি বাইঙ্গা তোর মেডিকেলে ভর্তি করাম। ধর, এই ওর ধর।
নেতা, ওই নেতা, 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 নেতা।
এই এই তোরা মরে ডাকতে আছে কোন রাইত করিয়া? যা বাসায় যাইয়া হিসু করিয়া ঘুমাই পড়।
নেতা, এখন রাইত না, এখন সকাল।
হ্যাঁ সকাল তো চারিপাশে তো অন্ধকার কেন? ও বুঝছি, এখনো রাস্তা লাইট জ্বালায় নাই।
আরে নেতা, এলাকায় তো একটাই মারামারি লাগাইছে।
কি মোর এলাকার মধ্যে মারামারি করে? কে ডাইটা? হ্যাঁ যা দড়িয়ে লই আয়, আর আমি নিশ্চয় দেখবো।
নেতা ওই আইতো না, আপনার যাইতে হইব।
ও আসবে না, মোর যাইতে হবে।
হ হ চল।
মোর যাওয়া লাগবে। তো চল
নেতা এদিকে এদিকে এদিকে।
আব্বা নেত্রী ডাক দিছে, এখন কথা শোনার সময় নাই।
প্রিয় অভিভাবকের কাছে যাইতাছি, কারো কথা শোনার টাইম নাই।
নেত্রী ডাক দিছে, আয় প্রিয় বিভাগ ডাক দিছে, আয় উনি আইতাছে, আয় উনি আইতাছে।
এই শোন, এটা আমাদের নতুন দল, যত পারস খালি লোক ঢুকাবি, কামলা সামলা আগাছা মাগাছা যা পারস খালি দলে ঢুকাবি, বুঝছস?
এই যে এই যে এই যে ম্যাডাম, আপনি কি পলিটিক্স করেন?
সত্যি বলবো?
জি অবশ্যই, সত্যিটাই বলবেন, মিথ্যা কেন বলবেন? বলুন।
আসলে আমি রাজনীতি বুঝি না তো, তাই পলিটিক্স করি।
এই যে শোন, আমার কর্মীরা, আমার কর্মীরা, আজকে মনে কর ইতিহাসের সারা বিশ্বের সবচেয়ে বড় কাম করছি।
কি কাজ করছেন?
নেত্রীর লগে সেলফি তোলা লেগা সারা শহরে যানজট লাগাই দিচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
এই যে আপনারা, শুধুমাত্র আপনারা একটিবার, জাস্ট একটিবার আমাকে একবার ভোট দিয়ে দেখেন, দেখবেন আপনাদের সবার মুখে হাসি ফুটিয়ে দিব।
এতগুলো মানুষ, আপনি একটা মানুষ কেমনে এতগুলো মানুষের মুখে হাসি ফুটাইবেন?
কেমনে আর ফুটাবো, সবার হাতে একটি করে জোকসের বই দিয়ে দিব।
তা নয় বুঝলাম, কিন্তু যারা পড়তে পারে না আপনি তাগো মোহে কেমনে হাসি ফুটাইবেন?
কেমনে আর ফুটাবো, তাদের পেটের মধ্যে কুতু কুতু দিয়ে দিব।
এই গেল মাল রে, এই গেল মাল রে, এই মাল রে।
নেতা, আপনি প্রত্যেকবার মাল খাওয়ার সময় বড় নেতার ছবি দেখেন কে?
আরে আমি মাল খেতে যখন আমার মনে হয় এই বাজে লোকটা ফ্রেশ হয়ে গিয়েছে, তখনই আমি বুঝে যাই যে আমার নেশা হয়ে গিয়েছে। আরে সারা বোতল শুদ্ধ রে।
ভালো করে বান বেটা।
এই বন্ধ,
কিসে কে নেতা?
কাম বন্ধ। এই জায়গায় যদি কাম চালাইতে হয় আমার চান্দা দিতে হইব।
নেতা আজকে তো টাকা নাই, কালকে দিমুনি।
না, আজই লাগবো।
কালকে দিমু, কালকে দিয়া দিমু, কালকে দিমু, কালকে দিমু, কালকে দিমু।
আজ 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 আজ।
ওই বেড়া তরে কইছি না আজকে দিমু না কালকে দিমু, আজকে না দিলে তুই কি করবি?
এই যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তার কাজও আমি করেছি। আর এই যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তার কাজও আমি করেছি। আর ওই যে রাস্তাটা দেখা যাইতেছে না, ওই রাস্তার কাজও আমি করেছি। আর এই যে রাস্তাটা, এই রাস্তার কাজও আমি করাইছি।
নেত্রী, আমাগো রাস্তাটা
হ, ওই রাস্তার কাজও তো আমি করাইছি।
অবস্থা ভাইঙা চুইরা একবার শেষ, হাঁটতেই পারি না, ওটা একটু ঠিক করে দেন।
ঠিক করব, কিন্তু এখন না, নির্বাচনের আগে।
তাহলে কবে করবেন?
কোন বেড়া যেমনি হোক নতুন দলে ঢুকন লাগবো, নেতার যে হাতটাও ধরবাম, তারপরে নেতার লোকে থাকবো।
না না, ওকে তুমি সভাপতি করে দাও। আচ্ছা আমি রাখছি।
নেতা আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের তো চিনলাম না।
নেতা আমরা হইতাছি স্টুডেন্ট, এই জীবনে রাজনীতি করি নাই তো, শুনলাম আপনি নতুন দল করছেন, এর লেগে আপনার দলে ঢুকতাম, আপনার আদর্শে আদর্শিত হইতাম।
কোনো সমস্যা নাই, আমরা নতুনদেরকে আমাদের দলে বেশি নিতে আসি। আপনাদের নাম্বারটা আমারে দেন।
এই 01681 নেতা একটা কল দিন, সেভ করে রাখবাম।
ওই কই যান নেতা?
কিয়া খেতা? এই গরমের দিকে খেতা হইতাম কিলে?
নেতা।
কিয়া?
হালার পুতালার মারতে মনটা চাইতেছে না।
মুইতে মন চায় তো মানা করছে কে? যান সিবাত করে মুতি দেন।
নেতা, আমগো এলাকার রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করতে হইব।
কিয়া মারতে হইব? কারা মারতে হইব কন? আরে কন কারা মারতে হইব? কই যান না আমি?
এই কাকা, আপনি এমনি কান্দাছেন গেলা?
আমার পোলাটা একবারে নষ্ট হয়ে গেছে।
কি করছে? চুরি করছে?
না।
ছিনতাই করছে?
না।
তাহলে কি ডাকাতি করছে?
না, এর চেয়েও খারাপ জিনিস করছে।
মানে এর চেয়ে খারাপ কিছু করছে এটা কি?
রাজনীতিতে যোগ দিছে।